হাসিনা বস্তুতপক্ষে নরেন্দ্র মোদীর চাকরানি হিসাবেই কাজ করেছে। ভারতকে এড়িয়ে চলা বাংলাদেশের পক্ষে সম্ভব না, আবার ভারতের পক্ষেও সম্ভব না বাংলাদেশকে এড়িয়ে চলা। আওয়ামী লীগকে এখানে ব্যান করার দরকার নাই, সে এমনিই শেষ হয়ে গেছে। এটা আমি একজন কমিউনিস্ট হিসাবে এটা প্রেসিডেন্সিয়াল সিস্টেম ভালো না সংসদীয় সিস্টেম ভালো, এটাতে আমি কোনো মনে করি না। যে সিস্টেমই হোক মানুষের ওপর জুলুম থাকবে, হ্যাঁ, মানুষের ওপরে শোষণ থাকবে। কাজেই তারা নিজেদেরকে গোছানোর জন্যে প্রেসিডেন্সিয়াল সিস্টেম করুক আর পার্লামেন্টারি সিস্টেম করুক, এতে আমাদের কিছু যায় আসে না। বাংলাদেশের প্রথমত ইসলামপন্থীরা কেন পারছেন এটা আমি আগেই বলেছি। কোনো ধর্মীয় রাজনীতি এই দেশে, যেহেতু সাম্প্রদায়িকতার বিরুদ্ধে 1947 সাল থেকে লড়াই হয়েছে এবং এই দেশে মুসলিম লীগ একটা ইসলামপন্থী অর্গানাইজেশন ছিল, তাকে ফেলে দেওয়া হয়েছে। তারপর এখানে যে ইসলামপন্থী অর্গানাইজেশন জামাত ইসলাম দাঁড়িয়েছে এখানে, কিন্তু জামাত ইসলামও এতদিন রাজনীতি করে সেরকম কোনো ভিত্তির ওপর দাঁড়াতে পারেনি। যেহেতু এই দেশের জনগণের লোকের মধ্যে একটা গণতান্ত্রিক চেতনা আছে, তাদের একটা মাইন্ডসেট যেটা তৈরি হয়েছে, হ্যাঁ, সেই তার ফলে এখানে কোনো ধর্মীয় দলের হ্যাঁ বড় রকম কোনো সাফল্যের সম্ভাবনা নয়। কিছু লোক অবশ্য তাদের সাথে থাকবে। এদেশে 17 কোটি লোক আছে, তার মধ্যে 50 লাখ 1 কোটি লোক হয়তো তাদের খুব জোর তাদের সাথে তাও থাকবে না, 1 কোটি লোক তাদের সাথে থাকবে না। যাই হোক, এটা সম্ভাবনা নাই। তো ইসলামপন্থী অন্য দল, ইসলামী শাসনতন্ত্র বা অন্য যা দল আছে, হেফাজত, কারোই কোনো বিকাশের সম্ভাবনা নাই, তারা টিকে থাকবে। আর মাদ্রাসাগুলো আছে, মাদ্রাসাগুলো হচ্ছে তাদের সাপ্লায়ার। সংগঠিতভাবে মাদ্রাসাগুলো যেভাবে তাদেরকে সাপোর্ট করে, এই কারণেই তারা চলবে, ঢিলে ঢালাভাবে চলবে, কিন্তু তাদের বিকাশের আর সম্ভাবনা নাই। আর বামপন্থী দলগুলো যে এখানে পারছে না, এর অনেক কারণ আছে, এটা এখন ব্যাখ্যা করা আমার পক্ষে সম্ভব না। আমি এর উপরে অনেক লিখেছি। সারা দুনিয়ায় আন্তর্জাতিকভাবে সমাজতন্ত্রের যে অবস্থা দাঁড়িয়েছে তার প্রভাব, সমাজতন্ত্রের এই অবস্থা দাঁড়িয়েছে এর মানে এটা নয় যে সমাজতন্ত্র শেষ হয়ে গেছে, এটা একটা সাময়িক ঐতিহাসিক ব্যাপার, একটা ঐতিহাসিক পশ্চাৎপসরণ। কিন্তু যাই হোক, তার প্রভাবে বিভিন্ন দেশে এবং বাংলাদেশেও বামপন্থী রাজনীতি একটা বেকায়দা অবস্থা আছে এবং সেই কারণেই এখন তাদের পক্ষে এই নির্বাচন জয়লাভ করা বা অন্য কোনোভাবে এখানে সংগঠিত হয়ে শক্তি প্রদর্শন করা এটা এখন সম্ভব হচ্ছে না। ছাত্রলীগ নিষিদ্ধ করেছে, এটা করতে পারে। ছাত্রলীগকে নিষিদ্ধ করার কারণ হচ্ছে, এটা সহজেই বলা যায় যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে মানে একটা মাফিয়া অর্গানাইজেশনকে নিষিদ্ধ করা হয়েছে, একটা বিরাট গুন্ডা বাহিনীকে। আসলে ছাত্রলীগ আর ছাত্র সংগঠন হিসাবে থাকেনি, এটা একটা টেরোরিস্ট মানে অর্গানাইজেশন হিসেবে দাঁড়িয়েছিল এবং গুন্ডামি, বদমাশি, রাহাজানি।
সেই হিসাবে এটাকে ব্যান করে দিয়েছেন, একদম আর উঠতে দেওয়া উচিত না, এটাকে বাড়ি মেরে ফেলে দেওয়া দরকার। কিন্তু আওয়ামী লীগ একটা অর্গানাইজেশন হিসাবে সেটা অন্যরকম। আওয়ামী লীগ সম্বন্ধে তো একটু আগেই বললাম যে আওয়ামী লীগকে এখানে ব্যান করার দরকার নাই, সে এমনিই শেষ হয়ে গেছে। কাজেই যে মরে গেছে তাকে আবার মারার তো কোনো দরকার নাই। ভারত তো বাংলাদেশকে একটা আশ্রিত দেশ হিসাবেই মনে করত, এবং হাসিনা বস্তুতপক্ষে নরেন্দ্র মোদীর চাকরানি হিসাবেই কাজ করেছে, একবার চাকরানি। নরেন্দ্র মোদী যা বলেছে সে তাই করেছে। নরেন্দ্র মোদী বাংলাদেশকে কিছুই দেয়নি, হাসিনা একবার ছাপ্পড় ফাড়কে দেয়া যাকে বলে, একবারে যা চেয়েছে সব দিয়ে দিয়েছে, একমাত্র শর্তে যে হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য ইন্ডিয়া যা হয় করবে। কাজেই বাংলাদেশের ওপরে ইন্ডিয়ার যে নিয়ন্ত্রণ, এটা শেখ হাসিনার মাধ্যমে হয়েছে, এবং shekh hasina উৎখাত হয়ে যাওয়াটা এজন্য ভারতের জন্য একটা মস্ত বড় পরাজয় হয়েছে, অসুবিধার কারণ দাঁড়িয়েছে। এই কারণে ভারত এটা কিছুতেই হজম করতে পারছে না এবং নানাভাবে এখানে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। তারা এখানে হিন্দু সমাজকে উস্কানি দিচ্ছে। এখানে সামান্য দু একটা ঘটনা এখানে ঘটলে আক্রমণ, সেরকম আক্রমণ মুসলমানদের উপরেও অনেক হচ্ছে, হিন্দুদের উপরে কোনো আক্রমণ হলেই সেটা সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে। এবং ভারতের উস্কানিতে এবং এখানে তাদের যে র থেকে আরম্ভ করে এখানে ভারতীয় হাই কমিশন ইত্যাদি, এইখানে হিন্দুদের একটা বড় অংশকে উস্কানি দিচ্ছে। উস্কানি দিয়ে মনে করছে যে এখানে খুব একটা সুবিধা করতে পারবে, কিন্তু সেটা সুবিধা করতে পারবে না। এবং হিন্দুরাও কিছুদিন পরেই বুঝবে যে এইসব কাজ করে কোনো লাভ নাই। কিন্তু যেটা হচ্ছে, ভারত বাংলাদেশের সম্পর্কের ব্যাপারে যে মূল কথাটা হচ্ছে, এ দুই প্রতিবেশী দেশ, বাংলাদেশের প্রতিবেশী হচ্ছে ভারত, একটা বিরাট বড় দেশ, যার সাথে তাদের ঐতিহাসিক সম্পর্ক আছে, ব্যবসা বাণিজ্যের সম্পর্ক আছে, হ্যাঁ, সামাজিক সম্পর্ক আছে, রক্তের সম্পর্ক আছে লোকজনের। এই সম্পর্ক থাকার কারণে বাংলাদেশ ভারতকে বাদ দিতে পারে না, বাদ দেওয়ার কোনো শক্তি নাই। বাংলাদেশের উপরে ভারতের একটা প্রভাব থাকবেই, জামাতে ইসলামী এলেও থাকবে। ভারতকে এড়িয়ে চলা বাংলাদেশের পক্ষে সম্ভব না, আবার ভারতের পক্ষেও সম্ভব না বাংলাদেশকে এড়িয়ে চলা বা অবজ্ঞা করা, সেটা করলে খারাপ হবে। ভারত যদি একটা মোটামুটি সম অবস্থানের সম একটা সমান সমান একটা ইয়ে হিসাবে বাংলাদেশের সাথে তার সম্পর্ক রাখে, তাতে ভারতের পক্ষেও সেটা ভালো হবে। কিন্তু তারা যদি মনে করে যে এখানে আবার খবরদারি করবে বাংলাদেশের ওপরে, তাহলে তার পরিণতি ভালো হবে না। কাজেই ভারতকেও চেষ্টা করতে হবে বাংলা, কারণ বাংলাদেশই একমাত্র দেশ যারা ভারতের সাথে ভালো সম্পর্ক আছে। ভারত এমন একটা প্রতিক্রিয়াশীল জায়গা যে তার সাথে ভারতের কোনো প্রতিবেশীরই ভালো সম্পর্ক নাই। পাকিস্তান তো দূরের কথা, সেখানে নেপাল, শ্রীলঙ্কা, এমনকি ভুটানের সাথে বাহ্যত সম্পর্ক ভালো থাকলেও ভালো নাই, কারোর সাথে সম্পর্ক ভালো নাই, একমাত্র বাংলাদেশের সাথে। কাজে এই বাংলাদেশের সাথে ভারতকে সম্পর্ক ঠিক রাখতে হবে। এটা নরেন্দ্র মোদি যতই চালাকি করুক এবং ক্ষতি করার চেষ্টা করুক, তাকে এই নীতির উপরে বেশি দিন দাঁড়িয়ে থাকতে পারবে না। তাকে এটার পরিবর্তন করতেই হবে এবং বাংলাদেশে যে সরকারই আসুক তার সাথে একটা টার্মে আসা, যাকে বলে একটা কার্যকর সম্পর্ক আসা তার দরকার হবে।